আপনার সিভিতে একটা সেকশনের ফরম্যাটিং কিভাবে চেঞ্জ করবেন এই ভিডিওতে আমি এটা দেখিয়ে দিচ্ছি। আমি এই সিভিটা বানিয়েছি আমার CV ডট অ্যাপ ইউজ করে, যেটা দিয়ে আপনি এরকম সুন্দর একটা ফরম্যাটেড CV বানাতে পারবেন। অনেকেই আমার CV ইউজ করার সময় আমাকে বলেছে যে তারা তাদের স্কিলস অথবা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি এই ধরনের সেকশনে আরও অনেক ডিটেল অ্যাড করতে চায়, যেটা এই ফরম্যাটিংটা অ্যালাউ করে না, because এই ফরম্যাটিং অনুযায়ী আপনি জাস্ট এক লাইনের এক একটা জিনিস লিখে তারপরে কমা সেপারেট করে এই এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসগুলো লেখা যায়। কিন্তু এটা একটা অন্য ওয়েও আছে যেটা দিয়ে আপনি আরও অনেক বিস্তারিততে দিয়ে ধরেন ওয়ার্ক এক্সপিরিয়েন্সের মতো ফরম্যাট করেও আপনার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিগুলো লিখতে পারবেন। ফার্স্টে যেটা করব হচ্ছে আমি এডিট ম্যানুয়ালিতে ক্লিক করে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি সেকশনে চলে যাব। এখানে দেখেন তিনটা বুলেট পয়েন্ট আছে, founder and president of Photo Works community. ধরেন এটা আমি একটু কাট করে রাখি। তারপরে প্রথমে যেটা করব হচ্ছে আমরা এই সব ডিটেলসগুলো ডিলিট করে দিব, তারপরে সেভ করব। তারপরে সেভ করে যদি সিভিতে যাই দেখবো যে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি সেকশনটা পুরোপুরি চলে গেছে। তারপরে আমরা যেটা করব, এডিট ম্যানুয়ালিতে ক্লিক করে নিচে চলে যাব কাস্টম সেকশনসে। কাস্টম সেকশনসে অ্যাড করে আপনি যে কোনো সেকশন অ্যাড করতে পারবেন। That doesn't have to be called extra curricular activities or skills. আপনি নিজের একটা কাস্টম টাইটেল দিয়ে একটা সেকশন করতে পারবেন। সো আমি এখানে কাস্টম সেটিংসে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস একটা সেকশন বানাবো এবং এই সেকশনে ফরম্যাটিং অনেকভাবে করা যাবে। সো ইদার লিস্ট টাইপে যেভাবে স্কিলস আর এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস আগে দেওয়া ছিল, অথবা ফ্রি টেক্সট যেরকম সামারির ফরম্যাটিংটা আছে আমাদের সিভিতে, অথবা আমরা এক্সপিরিয়েন্স ফরম্যাটে যেতে পারবো, যেটা হচ্ছে একটা হেডিং থাকবে, একটা সাব হেডিং থাকবে, তারপর ডেটস থাকবে, এভাবে। সো আমি এখানে যদি অ্যাড এন্ট্রি করি তাহলে এখানে যে হেডিং চাচ্ছে, সো এখানে আমি দিয়ে দিতে পারি যে founder and president of Photo Works community, বা আমি করতে পারি হচ্ছে যে ফাউন্ডার অ্যান্ড প্রেসিডেন্টটা বাদ দিই N S U Photo Works community let's say, তারপরে founder and president, duration let's say আমি ছিলাম দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশের মধ্যে, ঠিক আছে। এবং আমি এখানে একটা বুলেট পয়েন্ট অ্যাড করতে পারি যে organized five events with over five hundred plus attendees. এটা হচ্ছে আমার একটা অ্যাচিভমেন্ট। সো আমি এটা যদি সেভ করে রাখি তাহলে আমরা দেখতে পারবো যে সিভিতে এখন একটা নতুন এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি সেকশন চলে এসেছে, যেটার ফরম্যাটিংটা অনেকটাই এই ওয়ার্ক এক্সপিরিয়েন্সের মতো। সো আরও বিস্তারিততে আমি সব আমার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসগুলো বুঝাতে পারলাম। এটা যদি ধরেন আমি CV নিচে না রেখে একটু উপরে নিতে চাই, তাহলে রিঅর্ডারে ক্লিক করে এই সেকশনটা ড্র্যাগ করে let's say work এক্সপিরিয়েন্সের পরে দিয়ে দিই, স্কিলসটা একদম লাস্টে দিই, এডুকেশনটা এখানে দিয়ে দিই, তারপরে সেভ।
এখানে একটা জিনিস দেখতে পারবেন যে একটুর জন্য আমার সিভিটা দ্বিতীয় পেজে চলে যাচ্ছে। এখন এটা কিভাবে সলভ করতে পারবেন? একটা ফরম্যাট আছে এই সফটওয়্যারে, যেটা হচ্ছে এক্সিকিউটিভ প্রো। এক্সিকিউটিভ প্রোতেও খুবই এরকম একটা ক্লিন ফরম্যাট দেওয়া আছে, কিন্তু এইটা আরেকটু কম্প্যাক্ট, যেখানে অনেক কিছু আটাতে পারবেন। এই ফরম্যাটেও যদি আপনার এক পেজের বেশি চলে যায় সিভিটা and you want to change that, তাহলে আপনি এখানে কম্প্যাক্ট অপশনটা এই চেকবক্সে ক্লিক করতে পারবেন। তাহলে প্রত্যেকটা সেকশনের মধ্যে স্পেসিংটা ও একটু কমিয়ে ফেলবে, যাতে আপনার যদি নিচেও আরো কোনো এক্সট্রা ইনফরমেশন দিতে চান তাহলে ওটাও এক পেজের মধ্যে হাঁটাতে পারবেন, যদি আপনি চান যে আপনার সিভিটা এক পেজের মধ্যে হোক। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি আমার CV ইউজ করতে চান তাহলে চলে যাবেন W W W dot আমার CV dot app এ।